সেদিনকে আমরা কিন্তু আমরা বলছি আমরা যাও না কারণ এই পুলিশ বাহিনী ষোলো বছর ধরে জনপ্রিয় গ্রহণযোগ্য ধারায় সেটা আপনারা এখন ভয় ভাই নামছে লক জ্বালা আপনাদের

আমরা ছাত্রটা জনগণের অভ্যুত্থান ঘটাইছে এবং সেই ক্ষেত্রে আপনারা প্রশাসনের ভূমিকা আমরা জানি আপনি অর্ডার দিচ্ছেন এই শান্তিপ্রিয় খুলনায় আপনি আপনি লাঠিমেডা করাইছেন নির্দেশ পালন করছেন আপনারা কুকুরের মতো নির্দেশ পালন করেছে একটা রুটি দিচ্ছে আপনারা রুটি কুকুরের মতো খাইছে আপনাদের এই পুরো প্রশাসন যারা আছে এই যারা আছে আমরা এই পুরো প্রশাসন বন্ধ করবেন নতুন প্রশাসনের সাথে আমরা মিটিং করবো এছাড়া আমরা কোন